হ্যালো কিউটি ডলস, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlogs। চলে আসছি আজকে বেলাল এন্টারপ্রাইজ থেকে চমৎকার কিছু থ্রি পিস দেখাবো জয়পুরের মধ্যে, আর যেগুলোর প্রাইস রেঞ্জ থাকছে 550 টাকা করে মাত্র। আমি একটা করে ডিজাইন খুলে দেখাবো, বাকিগুলো কালার দেখিয়ে দিব। এটা মূলত হচ্ছে জামার কাপড়টা 50 ইঞ্চি পর্যন্ত আপনারা এটা লং পাচ্ছেন। প্যান্টের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, 2.5 গজের একটা প্যান্ট আপনারা তৈরি করতে পারবেন। আর ওড়নাটা হচ্ছে মূলত এটা খুব সুন্দর একটা ওড়না দিয়ে দেওয়া হয়েছে। এবার হচ্ছে এটার মধ্যে কালারগুলো দেখাচ্ছি, কি কি কালার অ্যাভেলেবল পাচ্ছেন। সুন্দর সুন্দর কালার আছে, 550 টাকা প্রাইস। ডিজাইন আরেকটা চলে যাচ্ছি, সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখিয়ে দিব। ফুল ভিডিওটি কষ্ট করে হলেও দেখতে হবে, তাহলে সব ডিজাইনগুলো দেখতে পারবেন, না হলে কিন্তু দেখতে পারবেন না। এটা হচ্ছে চুনরির মধ্যে, এটা হচ্ছে আপনার সাথে পার করা। অনেকেই হচ্ছে পার করা এই ধরনের চুনরির ভিডিও দেখতে চেয়েছিলেন, রিকোয়েস্টের একটা ভিডিও এটা কিন্তু, তো নিয়ে নিতে পারেন। কালেকশন এখন চলে আসছে, থাকাকালীন অবস্থায় নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন সুন্দর টার্সেল করা আছে ওড়নার মধ্যে। এটার মধ্যেও কালার আছে অনেকগুলা, কালারগুলো দেখাই দিতেছি। লাল আছে, কালো আছে, সবুজ আছে, আর হচ্ছে এই কালারটা আছে। এবার আরেকটা ডিজাইনে চলে যাবো। 550 টাকা করে প্রাইস। আর তারা হচ্ছে মূলত একদম হোলসেল একটা দোকান, এখান থেকে আপনারা যাবতীয় হোলসেলে কেনাকাটা করে বিজনেস করতে পারেন, সেই সুযোগ আছে। এটা সুন্দর কিন্তু প্যান্টের কাপড়টা। আর এইটাও হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতে খুব সুন্দর করে অল ওভার টার্সেল করা আছে, এই যে দেখেন, ঠিক আছে। আচ্ছা, এটার মধ্যে কালার হচ্ছে এগুলো, নীল কালারটা আছে, রয়্যাল ব্লু, খয়েরি, আর রেড কালার, আর ব্ল্যাক কালার, চারটা কালার। এই ডিজাইনটা দেখেন, অনেকে প্রিন্টের মধ্যে চান, তো এটা কিন্তু প্রিন্টের মধ্যে অনেকটা প্রিন্ট করা থাকে যে সেরকম এই থ্রি পিসটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না। আচ্ছা, এটারও কালার আছে, এটারও চারটা কালার পাবেন, একটা, দুইটা, তিনটা, আর এই যে কমলা আছে, মোট চারটা কালার, ঠিক আছে। তো এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো সবই 550 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা একদম। আর যারা হচ্ছে হোলসেল নেবেন তারা কথা বলবেন, আর দুই ক্ষেত্রে চ্যানেলের কথাটা মেনশন করবেন, এক পিসও কিন্তু নিতে পারবেন, অপশন আছে। বাসায় বসে ঢাকা, ঢাকার বাইরে তাদের অনলাইন সার্ভিসটা অ্যাভেলেবেল আছে, যে কোনোখান থেকে অর্ডার করতে পারছেন অনলাইনে কেনার জন্য। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, প্যান্টের কাপড় হচ্ছে ওইটা। আর এটা খুব সুন্দর একটা ওড়না, কটন ওড়না, টার্সেল করা, কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু টার্সেল করা আছে। আর কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওড়নাগুলো এত সফট আর সুন্দর যে জর্জেটের মতো লাগে। এইটা দেখেন, এটা রেডের মধ্যে সুন্দর একটা ডিজাইন, ফুল হাতা দিয়ে বানাতে পারবেন, যেহেতু শীতকাল চলে আসছে, ফুল হাতা দিয়ে বানাতে পারবেন, সুন্দর এগুলো। সাইজ, এটা হচ্ছে ওড়না, হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে কালার হচ্ছে এগুলো। তো এবার চুনরির মধ্যে দেখাচ্ছি, চুনরির মধ্যেও কয়েকটা এসেছে, একদম অল ওভার চুনরির মধ্যে। বাসায় পরলে এগুলো আসলে সুন্দর লাগবে দেখতে। এটা চুনরির মধ্যে জামাটা অল ওভার আপনার হচ্ছে 50 পর্যন্ত লং আছে। প্যান্টের কাপড়, ওনা দেখিয়ে দিচ্ছি। শার্ট, এই যে ওনাটা দেখেন টার্সেল করা, প্রত্যেকটা ওনা সুন্দর করে টার্সেল করা আছে। কালার আছে দুইটা। আচ্ছা, গ্রিন কালার, এটারও কালার আছে অনেকগুলো। প্যান্ট ওনারা দেখেন, ওনার কাপড়গুলো এত সুন্দর, এই যে দেখেন, দেখছেন কালার হচ্ছে এটা একটা, এইটা একটা। আচ্ছা আচ্ছা, এই প্রিন্টটা কিন্তু অনেক ফেমাস একটা প্রিন্ট, সবাই পছন্দ করে। এটা আমি নিজেও একটা নিয়েছি, দেখতে সুন্দর লাগে দেখ পরলে। তো এটার সাথে ম্যাচিং এ আসছে এটা। এটা হচ্ছে ওড়না, এটার কালার দুইটাই। আচ্ছা, আপাতত দুইটা আছে। লাস্ট ওয়ান কালেকশন দেখাবো। এটা চারটা কালারই আছে, চারটা কালারই নিতে পারছেন। প্রাইস রেঞ্জ হচ্ছে 550 করে। যারা হোলসেল নেবেন তারা একটু কথা বলবেন হোলসেলের ক্ষেত্রে। আর হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। মূলত তারা হোলসেলার, বাট হচ্ছে আপনাদের জন্য খুচরাও সেল করবে। টার্সেলগুলো কিন্তু সুন্দর, খেয়াল করেন টার্সেলগুলো কিন্তু সুন্দর লাগতেছে। ওনার মধ্যে টার্সেল থাকে, দেখতে অনেক ভালো লাগে। ওনাটা প্যান্টের কাপড় এটা 2.5 গজের দেওয়া আছে। আর এটা হচ্ছে ওনাটা, এই যে সুন্দর করে টার্সেল বসানো। কালার দেখাচ্ছি। ওকে, তো তাদের অ্যাড্রেসটা আমি একটু দিয়ে দিচ্ছি। তাদের অ্যাড্রেসটা হচ্ছে মূলত বেলাল এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মল দ্বিতীয় তলাতে। তিনটা ফোন নাম্বার দেওয়া আছে অনলাইন অর্ডারের জন্য, তিনটা নাম্বারেই আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।